প্রথম কথাটা হচ্ছে যে আমি একজন স্বাধীনতা যুদ্ধের সৈনিক ছিলাম। সেই সময়ও আমি এই এলাকায় এসেছি। তখন যে মানুষের মধ্যে যে স্বতঃস্ফূর্ততা, তার চাইতে এইবার মনে হচ্ছে যে দ্বিতীয়বার যে স্বাধীন হয়েছে ছাত্র জনতার আন্দোলনে, তাতে মানুষের মধ্যে অনেক প্রফুল্লতা বেড়ে গেছে এবং মানুষ অনেক বা আনন্দ ফুর্তির মধ্যে আছে। কিন্তু বিষয়টি হচ্ছে যে সামনে আমাদের অনেক দূর পাড়ি দিতে হবে। তার কারণ বিগত সরকার, হাসিনা সরকার, আপনার এই এলাকা না, সারা বাংলাদেশে যেভাবে করে অত্যাচার করেছে মানুষের উপরে, বিশেষ করে ভৌতিক মামলা। ভৌতিক মামলা বোঝেন? ভৌতিক মামলা হচ্ছে মানুষ মরে গেছে, তারপরে তার বিরুদ্ধে মামলা, তারপরে একটা লোক দেশে নাই, তার বিরুদ্ধে মামলা, তারপরে একটা লোক বাড়ির মধ্যে ঘুমাতে পারে না, তার বিরুদ্ধে মামলা। এইরকম অবস্থার মধ্যে বহু লোক এই বাড়ি ছাড়া ছিল। এই যে এখানে যে ছাত্র নেতাদের দেখেন, যুব নেতাদের দেখেন, এরা কেউ বাড়িতে ঘুমাতে পারে নাই। এই অসংখ্য মামলা তারা মাথায় নিয়ে তারা মাঠে ঘাটে তারা ঘুমিয়েছে, থেকেছে এবং নিজেদেরকে রক্ষা করার চেষ্টা করেছে। আর এই সরকারের বিরুদ্ধে, এই শেষ স্বৈরাচারী সরকারই না, এটাকে বলা হয় স্বেচ্ছাচারীদের সরকার। এবং যে সরকার এই দেশের মানুষকে গুলি করে মারে, সেই দেশের মানুষ ঘরে বসে থাকতে পারে না। এবং সেইটাই আজকে এই হাসিনা সরকার সেটাই করেছে। এবং তার কারণে আপনারা লক্ষ্য করেছেন, ঢাকা সহ সারা বাংলাদেশে মানুষ যেভাবে রাস্তায় নেমে এসেছে, এইটা একটা অনন্য দৃষ্টান্ত। তো কাজেই এই আমার এই এলাকা, এই এলাকার বাবুগঞ্জের কোনো ছেলে ঘরে ঘুমাতে পারে না।
আমরা কেউ ঘরে ঘুমাইতে পারি নাই।
কাজেই তাদের মধ্যে যে উৎফুল্লতা আমি আজকে দেখতে পাচ্ছি, বিগত স্বাধীনতা যুদ্ধ করে যে এসেছিলাম অস্ত্র নিয়ে, সেই সময় যে উৎফুল্লতা, তার চাইতে বেশি উৎফুল্লতা আমি দেখছি। এবং আমি যখন এই বাবুগঞ্জ এরিয়ার মধ্যে ঢুকতে পারি নাই, তার আগের থেকে মানুষের আপনার ঢল নেমেছে। সুতরাং এটা আপনারা সহজেই অনুমান করতে পারেন, মানুষ এই সরকারের বিরুদ্ধে কতটা বীতশ্রদ্ধ ছিল। কাজেই এখন আমাদের সময় এসেছে এই দেশটাকে গঠন করা। এবং এখনও ষড়যন্ত্র আছে, একটি পার্শ্ববর্তী দেশ, তারা এখনও ষড়যন্ত্র করছে কিভাবে এই দেশে আবার সেই বিগত দিনের পুনরাবৃত্তি করা যায়। আমরা সচেতন আছি। আমাদের এই সমস্ত ছেলেপেলেরা যাদেরকে দেখছেন আপনি, যুবদল, ছাত্রদল, তাদের প্রতি নির্দেশ রয়েছে, তারেক রহমানের নির্দেশ রয়েছে। আমিও বলে দিয়েছি, কোনো মাইনরিটির বাড়িঘরের উপরে কোনো হামলা করা হবে না।
এবং বলেছি, কোনো রকম কোনো দখলবাজি এই সমস্ত তোমরা করবে না। তোমরা জিয়ার সৈনিক, আদর্শের সৈনিক। জিয়াউর রহমান একটা সৎ লোক ছিল এই পৃথিবীতে, কাজেই তার মতো হতে হবে প্রত্যেকটা সৈনিককে। এর জিয়ার সৈনিকরা এই দেশটাকে পুনর্গঠন করার জন্য তারা আবার তাদের নিজেদেরকে আত্মনিয়োগ করবেন। এই সরকারের প্রতি আমাদের দাবি হচ্ছে, এই সরকার যত তাড়াতাড়ি সম্ভব দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ফিরে এনে সংবিধান সংশোধন করে এবং একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবেন। তার কারণ এই দেশের মানুষ ভোট দিতে পারে নাই। এই যে দেখেন, এইখানে যে নির্বাচন কমিশন ইতিমধ্যেই পদত্যাগ করেছে।
নির্বাচন কমিশন সংস্কারের কথা বলবেন।
তারা বুঝতে পেরেছে যে নির্বাচন কমিশন সংস্কার হবে এবং এই সংস্কার এমন সংস্কার হবে, এটা নুরুল হুদা কমিশন হবে না, এটা আউয়াল কমিশন হবে না। কাজে আমরা মনে করি এই সরকার সেই লক্ষ্যেই কাজ করছে। আমরা এই সরকারকে সেই লক্ষ্যে কাজ করার জন্য, সাহায্য করার জন্য আমি আমার নিজের এলাকায় এসেছি।